একজন সাবেক নভোচারী ও মার্কিন নেভি পাইলটকে কি কেবল একটি ভিডিও বার্তার জন্য রাষ্ট্রদ্রোহী আখ্যা দিয়ে মৃত্যুদণ্ড চাওয়া সম্ভব? Mark Kelly নামের এই ডেমোক্রেট সেনেটর মার্কিন সেনাদের বেআইনি আদেশ না মানার পরামর্শ দেওয়ায় এখন খোদ প্রেসিডেন্ট Trump এর রোষানলে পড়ে Pentagon এর তদন্তের মুখে। ঘটনার বিস্তারিত হল, Arizona র সেনেটর Mark Kelly, যিনি একাধারে নাসার সাবেক মহাকাশচারী ও যুদ্ধ ফেরত পাইলট, সম্প্রতি একটি ভিডিওতে সেনাদের স্মরণ করিয়ে দেন যে তারা সংবিধান মানতে বাধ্য, কিন্তু কোনো অবৈধ আদেশ মানতে বাধ্য নন।
Our laws are clear. You can refuse illegal orders. You can refuse illegal orders. You must refuse illegal orders.
এই ভিডিও প্রকাশের পরেই Trump অভিযোগ তোলেন যে এটি স্যাডিশন বা রাষ্ট্রদ্রোহ এবং এর শাস্তি মৃত্যুদণ্ড বা জেল হওয়া উচিত। রিপাবলিকানদের চাপে Pentagon কেলির বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। অথচ আইন বিশেষজ্ঞরা বলছেন, কেলি যা বলেছেন তা মার্কিন সামরিক আইনেরই অংশ। সেনারা আসলেই বেআইনি আদেশ মানতে পারেন না। কেলি পাল্টা জবাবে বলেছেন, তিনি দেশের জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, তাই সংবিধান রক্ষার কথা বলতে তিনি কারো ধমককে ভয় পান না। একজন জাতীয় বীরের বিরুদ্ধে এমন অভিযোগ কি আসলেই যৌক্তিক, নাকি শুধুই রাজনৈতিক প্রতিহিংসা? আপনার মতামত জানান কমেন্টে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।